ইমিগ্রেশনের নতুন যে শ্বেতপত্র প্রকাশ করা হয়েছে সেখানে অনেকেরই প্রশ্ন, দশ বছর ব্রিটেনে স্থায়ী হওয়ার যেই পরিকল্পনা ব্রিটিশ সরকার করছে সেটা কবে থেকে কার্যকর করা হবে। এখন পর্যন্ত সেই বিষয়ে তেমন কোনো স্পষ্ট ধারণা না দিলেও গার্ডিয়ান পত্রিকা দাবি করছে, তারা যেটা জানতে পেরেছে তাদের সোর্সে, সেটা হচ্ছে যে দুই হাজার বিশ সালের পর থেকে যারা ব্রিটেনে এসেছেন তাদেরকে মূলত এই নতুন নিয়মের আওতায় নিয়ে আসা হবে। এটা খুবই দুঃখজনক একটি খবর, কারণ দুই হাজার বিশ সালে যারা এসেছেন দুই হাজার পঁচিশ সালে অনেকেই এই ডিসেম্বরের মধ্যে হয়তো ব্রিটেনে স্থায়ী হওয়ার জন্য আবেদন করবেন বা আবেদন করার প্রক্রিয়ার ভিতরে থাকবেন, ঠিক তারা কিন্তু এফেক্টেড হয়ে যাবেন এই নতুন নিয়মে। সুতরাং দুই হাজার বিশ সালের শেষের দিকে যারা এসেছেন তারা ডেফিনেটলি এই নতুন নিয়মের ফলে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। টানা দশ বছর আপনাদেরকে ওয়ার্ক পারমিটে থাকতে হবে এবং একটা এই নিয়ম নীতি মেনে চলতে হবে। সুতরাং পাঁচ বছর যাদের শেষ হবে এই ডিসেম্বর অর্থাৎ নভেম্বরে, তাদেরকে হয়তো আবারও আরও পাঁচ বছরের জন্য এক্সটেনশন নিতে হতে পারে যদি নতুন নিয়মটি কার্যকর করা হয়। এদিকে আপনারা জানেন যে এই শ্বেতপত্রটি প্রকাশ করা হলো, এটি কিন্তু এখনও চূড়ান্ত নয়, কারণ এটি নিয়ে পার্লামেন্টে আলোচনা হবে, ডিবেট হবে এবং এর পরে মূলত সিদ্ধান্ত নেওয়া হবে। সরকার নেট মাইগ্রেশন কমানোর জন্য যে পরিকল্পনাগুলো গ্রহণ করেছে তার মধ্যে এটি একটি। স্টুডেন্ট ভিসায় আসতে গেলে আপনার নতুন কোনো নিয়ম না থাকলেও পুরাতন নিয়মগুলোই অ্যাপ্লিকেবল, কিন্তু স্টুডেন্টরা এখন আর গ্রাজুয়েশন কমপ্লিট করার পরে আঠারো মাসের ওয়ার্ক পারমিট পাবেন, মানে যেটা আগে চব্বিশ মাসের পোস্ট স্টাডি ওয়ার্ক পেতেন সেটা আঠারো মাসের করে ফেলা হয়েছে। এছাড়া ওয়ার্ক পারমিটে আসতে গেলে নতুন কিছু বেশ কিছু নিয়ম, এর মধ্যে একটি হচ্ছে নিজ নিজ দেশে গ্রাজুয়েশন কমপ্লিট হতে হবে, ইংলিশের কথা বলার দক্ষতা, সেটা এই লেভেল স্ট্যান্ডার্ডের একটা ইংলিশে কথা বলার দক্ষতা থাকতে হবে। ওয়ার্ক পারমিট কেয়ার ভিসায় আর কেউ ব্রিটেনে আসতে পারবেন না পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত। কেয়ার হোমগুলো ব্রিটেনের ভিতরে যারা আছেন তাদেরকেই রিক্রুটমেন্ট করতে হবে। বিশেষ করে ব্রিটেনে ওয়ার্ক পারমিটে মানে কেয়ার ভিসার ওয়ার্ক পারমিটে এসে যারা প্রতারণার শিকার হয়েছেন তাদেরকে প্রায়োরিটি বা অগ্রাধিকার ভিত্তিতে কাজ দিতে হবে। সুতরাং এই এরকম অনেকগুলো নিয়ম নিয়ে আসা হয়েছে। তো ওয়ার্ক পারমিটের জন্য আসলেই বেশ বড় ধরনের দুঃসংবাদ এবং ব্রিটেনের শ্রমবাজার আপনারা জানেন যে অভিবাসী শ্রমিকদের উপরেই নির্ভরশীল। ওয়ার্ক পারমিটের এই যে কড়াকড়ি, এই কড়াকড়ির ফলে অভিবাসী শ্রমিকরা মারাত্মকভাবে ব্রিটেন বিমুখ হয়ে যাবে। আর ব্রিটেন বিমুখ হলে ব্রিটেনের অর্থনীতির চাকা, যেটা গত কয়েক মাস ধরে বলা হচ্ছে যে অর্থনীতির চাকা উন্নতির দিকে যাচ্ছে, ভবিষ্যতে আসলে ব্রিটেনের অর্থনীতি কোন জায়গায় দাঁড়াবে সেটি নিয়ে একটি বড় প্রশ্ন দেখা দিয়েছে। A S M Masum, Runner T V, London.